জোর কি কিছু বলতে চাই হ্যাঁ আমি ভুল করেছি আমি অপরাধী আমি মোবাইল ছাড়া খেতে চাই কিন্তু খেতে চাইনি বলে কেউ গল্প করে আদম করে খাওয়াইনি তো আমাকে মোবাইল দিয়ে ভুলিয়েছে আমিও ভুলেছি ছেলে খেলতে ইচ্ছে করে না কিন্তু তুমি তো মোবাইলে গেমও খেলো আমার তো খেলতে ইচ্ছে করে কেউ তো আমার সাথে খেলে না খেলতে নিয়েও যায় না এখন আমি কী করব সন্তানকে দোষ দেওয়ার আগে একবার নিজেকে প্রশ্ন করুন আপনি তাকে কতটা সময় দিচ্ছেন সন্তানকে সময় দিন ওর সাথে খেলুন ওকে সত্যিকারের খেলনা কিনে দিন ওর মনোদৈহিক বিকাশে সহায়তা করুন